শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো তিন জুন সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, আগামীকালের ভোটের ফলাফলের জন্য সম্পূর্ণ প্রস্তুত বরাক উপত্যকার তিন জেলার প্রশাসন। ভোট গণনার জন্য তৈরি কাছাড়, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা প্রশাসন। গণনা কেন্দ্রে নিশ্ছিদ্র নিরাপত্তা, গণনা কেন্দ্রে মোবাইল, ল্যাপটপ ইত্যাদি নিষিদ্ধ। আগামীকাল সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা। কড়া নজরদারিতে রাখা হয়েছে ইভিএম। কাল গণনা নির্বিঘ্নে হবে, আজ ঘোষণা নির্বাচন কমিশনের। বরাক নদী ও কুশিয়ারা নদীর জল কমলেও বাড়ছে লঙ্গাই নদীর জল। আতঙ্কিত উত্তর করিমগঞ্জের গ্রামাঞ্চলের মানুষ। এক ভয়ঙ্কর দুর্ঘটনা, আজ সোনাই পূর্বাঞ্চলে নৌকা ডুবি, মৃত্যু হল এক কিশোরের, নিখোঁজ অন্তত পাঁচজন। দলেশ্বরী আন্ডারপাস দিয়ে হালকা গাড়ি চলাচলে নিষিদ্ধ ঘোষণা। বুথ ফেরত সমীক্ষা নিয়ে বেজায় অসন্তুষ্ট করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। সমীক্ষাকে তুড়ি মেরে জয় নিশ্চিত বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ইভিএমের আগে পোস্টাল ব্যালট গণনা এবং ফল প্রকাশের আর্জি বিরোধী নেতাদের। আগামী তিন থেকে চার দিন উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টির পূর্বাভাস আইএমডির। বন্যার জল থেকে আরও এক ব্যক্তির লাশ উদ্ধার হল। কাশীপুরে আজ বরাক নদী থেকে উদ্ধার স্থানীয় এক ব্যক্তির দেহ। এবং শেষ খবরটি এক চাঞ্চল্যকর ঘটনা, যৌতুকের জন্য অত্যাচারে মৃত্যু বধূর, গ্রেফতার স্বামী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কড়া নজরদারিতে রাখা হয়েছে ইভিএম। আগামীকাল ভোটের গণনা নির্বিঘ্নেই হবে, আজ ঘোষণা নির্বাচন কমিশনের। ভোট গণনা কড়া নজরদারি এবং নির্বিঘ্নেই হবে। গণনার আগের দিন আজ সাংবাদিক বৈঠক করে এমনই জানালো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন সাংবাদিক বৈঠক করে জানিয়েছে, দেশের সর্বত্র স্ট্রং রুমে কড়া নিরাপত্তার মধ্যে রয়েছে ইভিএম। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার দাবি করেছেন, এখনও পর্যন্ত ভোট গণনায় কোনো ট্র্যাক রেকর্ড খারাপ করেনি কমিশন। এবারও যথেষ্ট নিরপেক্ষতার সঙ্গে গণনা সম্পন্ন হবে বলে দাবি করেছেন তিনি। মুখ্য নির্বাচন কমিশনার জানিয়েছেন, দেশের চৌষট্টি কোটি মানুষ দুই হাজার চব্বিশের লোকসভা ভোটে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন।
এখনও পর্যন্ত বিশ্বে যা রেকর্ড। এদিকে বরাক উপত্যকার দুটি আসনের ভোট গণনার জন্য প্রস্তুত হয়েছে প্রশাসন। কাছাড় জেলা প্রশাসন সম্পূর্ণ প্রস্তুত। এদিকে ভোট গণনার জন্য তৈরি করিমগঞ্জ হাইলাকান্দি জেলা প্রশাসন। গণনা কেন্দ্রে নিশ্ছিদ্র নিরাপত্তা, গণনা কেন্দ্রে মোবাইল এবং ল্যাপটপ ইত্যাদি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আগামীকাল সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা। ভয়ঙ্কর দুর্ঘটনা, সোনাই পূর্বাঞ্চলে নৌকা ডুবি, মৃত্যু এক কিশোরের, নিখোঁজ অন্তত পাঁচজন। সোনাই পূর্বাঞ্চল মধুরবন্দি গ্রামে নৌকাডুবিতে মৃত্যু হল এক কিশোরের, নিখোঁজ অন্তত পাঁচজন। এই মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় আজ অর্থাৎ সোমবার বেলা সাড়ে বারোটা নাগাদ। জানা গেছে, প্রায় নয় জন যাত্রী নিয়ে মধুরবন্দি গ্রাম থেকে বাজারের উদ্দেশ্যে আসছিল একটি নৌকা। মাঝখানে পৌঁছার পর বৃষ্টি ও বাতাস শুরু হয়। সে সময় তারা নৌকাটি সড়কের উপর রাখতে চাইলেও পারেননি। বাতাসে নৌকাটি ডুবে যায়। সব যাত্রী বন্যার জলে পড়ে যান। এর মধ্যে চার যাত্রী বিদ্যুতের খুঁটিতে ধরে থাকলে অন্যরা আরেকটি নৌকা নিয়ে তাদের উদ্ধার করেন। নৌকায় থাকা এক কিশোর সহ পাঁচ যাত্রী তলিয়ে যান। এর মধ্যে তেরো বছর বয়সী মনোয়ার আহমেদ নামে কিশোরের মৃতদেহ উদ্ধার হয়। এ খবর পেয়ে পৌঁছে এসডিআরএফ তল্লাশি শুরু করে দিয়েছে, পৌঁছে এনডিআরএফ বাহিনীও। শেষ খবর পাওয়া অবধি দুই বাহিনী তলিয়ে যাওয়া লোকদের সন্ধানে জোর তল্লাশি চালাচ্ছে। ইভিএমের আগে পোস্টাল ব্যালট গণনা এবং ফল প্রকাশের আর্জি বিরোধী নেতাদের। ইভিএমের ভোট গণনার আগে পোস্টাল ব্যালট পেপার গণনার আর্জি জানালেন বিরোধী ইন্ডিয়া জোটের নেতারা। বিরোধী নেতারা কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে এ আর্জি জানান। তাদের সাফ কথা, প্রথমে পোস্টাল ব্যালট গণনা করে ফল প্রকাশ করতে হবে, এরপর ইভিএমের ভোট গণনা করা হবে। ভোট গণনা নিয়ে স্পষ্ট নীতি নির্দেশিকা জারি করতে হবে নির্বাচন কমিশনকে এবং তা বাস্তবায়ন করতে হবে কঠোরভাবে। এদিকে সমীক্ষা তুড়ি মেরে জয় নিশ্চিত বললেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বুথ ফেরত সমীক্ষা নিয়ে বেজায় অসন্তুষ্ট করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এক জুন সপ্তম তথা শেষ দফায় দেশে ভোটদান সম্পন্ন হওয়ার পর দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত বুথ ফেরত সমীক্ষা মোটেই মানতে রাজি নন তিনি। প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এসব সমীক্ষাকে ম্যানিপুলেটেড বলে অভিহিত করেন তিনি। হাইলাকান্দি জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে বুথ ফেরত সমীক্ষা নিয়ে কথা বলতে গিয়ে এক্সিট পোল প্রকাশ করা সংবাদ মাধ্যমকে গদি মিডিয়া বলতেও ছাড়েননি হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। তার মতে এ ধরনের বুথ ফেরত সমীক্ষার পেছনে রয়েছে ইন্ডিয়া জোট শরিকদের মনোবল ভেঙে দেওয়ার ফন্দি।
করিমগঞ্জ আসনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী প্রত্যয়ের সুরে আরও বলেন, চার জুন অর্থাৎ আগামীকাল ঠিক উল্টো চিত্রটাই আসবে। তিনি বলেন, করিমগঞ্জ আসন সহ অসমে ভালো ফল করবে তার দল কংগ্রেস। দলেশ্বরী আন্ডারপাস দিয়ে হালকা যানবাহন চলাচল নিষিদ্ধ। একশো চুয়ান্ন নম্বর জাতীয় সড়কের পাঁচ গ্রামের পার্শ্ববর্তী দলেশ্বরীতে রেললাইনের নিচের আন্ডারপাসে দলেশ্বরী নদীর জল উঠে যাওয়ায় ওই আন্ডারপাস দিয়ে হালকা গাড়ি চলাচল নিষিদ্ধ করা হয়েছে। পূর্ত বিভাগের জাতীয় সড়ক শাখার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আব্দুল হক খান এক বিজ্ঞপ্তিতে হালকা যানবাহনগুলিকে দলেশ্বরী বাইপাস দিয়ে যাতায়াত করতে অনুরোধ জানিয়েছেন। এদিকে হাইলাকান্দি পূর্ত বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এক বিজ্ঞপ্তিতে জেলার চল্লিশটি গ্রামীণ সড়ক বন্যার জলে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন। বন্যার জল থেকে আরও এক ব্যক্তির লাশ উদ্ধার হল। কাছাড়ের কাশীপুরে বরাক নদী থেকে উদ্ধার তেষট্টি বছর বয়সী এক ব্যক্তির মৃতদেহ। মৃতের নাম সটলাল রবিদাস। জানা যায়, রবিবার সন্ধ্যা থেকে সন্ধানহীন ছিলেন তিনি। আজ অর্থাৎ সোমবার সকালে ঘরের কাছে বরাক নদী থেকে উদ্ধার হয়ে তার মৃতদেহ। স্থানীয় বাসিন্দারা বরাক নদীতে মৃতদেহ দেখে খবর দেন পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে ম্যাজিস্ট্রেট ও পুলিশ কর্মীরা উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেন। আগামী তিন থেকে চার দিন উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টির পূর্বাভাস আইএমডির। ভারতের আবহাওয়া বিভাগ আগামী তিন থেকে চার দিনের জন্য উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ উপদ্বীপ ভারতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে। দিল্লি সহ উত্তর পশ্চিম ভারতে বিরাজমান সর্বোচ্চ তাপমাত্রা এবং তাপপ্রবাহের অবস্থা ক্রমান্বয়ে হ্রাসের মধ্যে এই ঘোষণাটি আসে। উত্তর পশ্চিমে আবহাওয়ার উন্নয়নের পাশাপাশি আইএমডি আগামী তিন থেকে চার দিনের মধ্যে উত্তর পূর্ব ভারত এবং দক্ষিণ উপদ্বীপের ভারতে বিচ্ছিন্ন ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এবার শেষ খবরটি, যৌতুকের জন্য অত্যাচারে মৃত্যু বধূর, গ্রেফতার স্বামী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গৌহাটি মহানগরের জ্যোতিকুচিতে। স্বামীর আক্রমণে মৃত্যু ঘটল স্ত্রীর। মৃত গৃহবধূর নাম সুজাতা দাস। স্বামী মানস প্রতিম দাস যৌতুকের দাবিতে স্ত্রীকে নির্মমভাবে শারীরিকভাবে লাঞ্ছিত করে। স্বামীর শারীরিকভাবে নির্যাতিত হওয়ার পর সুজাতার বাবা শচীন্দ্র বানিয়া তাকে চিকিৎসার জন্য উদালগুড়িতে তার বাড়িতে নিয়ে আসেন। রবিবার রাতে আরও চিকিৎসার জন্য তেজপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার সময় সুজাতার মৃত্যু হয়। সুজাতার পরিবার উদালগুড়ি থানায় প্রতিম দাসের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। অভিযুক্ত স্বামীকে গ্রেফতার করেছে কোকরাঝাড় পুলিশ। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।